বন্ধুরা, হাতে দা কুড়াল দেখে মনে হইতে পারে যে কোনো চান্দা চান্দা আনতে যাইতেছি কিনা, তবে তা না। আমরা আজকে রওনা করছি একটা ভালো মিশনের জন্য। সেটা হচ্ছে আমাদের নেতা যদি কোনো পোস্ট পজিশন না পায় তাহলে তো এলাকা থেকে চলে যেতে হবে, পালাতে হবে। যে কর্মকাণ্ড শুরু করেছি তাই আমরা আজকে রওনা করলাম কীভাবে বন জঙ্গলে বসে রান্নাবান্না করে খাওয়া যায়, এই জন্য আজকে আমরা যাচ্ছি ভরিয়ার সেই ঐতিহ্যবাহী বন জঙ্গল amazon। আমাদের ওয়ার্ডের সভাপতি সে কাঁচা কোষা দেওয়া শুরু করেছে তার মিশনের প্রথম কাজ চুলা খোদা কাজ। এরপরে শুরু হয়েছে আমাদের সহকারী সে পেঁয়াজ কুচানোর জন্য কিভাবে এতদিন গরু ছাগল কুচিয়েছে সেভাবে। এরপরে আমরা দেখব এখন একজনে ডাল চাল, আমাদের আগুন ধরে গিয়েছে। এটা হচ্ছে সেই মনের আগুন যেটাকে বলা হয় কোষ নিয়ে কোষ নিয়ে সব কিছু আমাদের সহকারী ধুয়ে নিচ্ছে। এ হচ্ছে বাবুর্চি। বাবুর্চির কাজ হচ্ছে ঠিকমতো রান্নাবান্না করা। সে যদিও পেঁয়াজ আদা ভাজা দিয়েছে, তারপরও কিছু বলার নেই। কোনো রকম যদি দল ক্ষমতায় না আসে, আমাদের নেতা যদি পোস্ট পজিশন না পায়, তাহলে আমাদের অবশ্যই পালাতে হবে এলাকা থেকে। তাই আমরা সব কিছু শিখে নিচ্ছি এখনই অগ্রিম। এখন চলছে আমাদের সেই টিকটিকি ডিম সিদ্ধ করার পালা এবং তা এখন চলছে। আমাদের রান্না প্রায় কমপ্লিট। এখন চলছে পাকনামি করে বৃষ্টির মতো ঝরিয়ে বরফ ধোয়ার পালা। এখন আমাদের এনছাপ পরিমাণ ডিম বন্টনের পালা। যদি কোনো কায়দায় এখানে যদি ফেল হয় তাহলে ভবিষ্যতেও ফেল হবে, এই জন্য আগে থেকেই এনছাপ পরিমাণ ভাগের কার্যক্রম চলছে। যদিও বন জঙ্গলে হলুদ মরিচ পাওয়া যায় না, এই জন্য হলুদ মরিচ ছাড়াই আজকে রান্না হয়েছে, শুধু ডাল এবং চাল দিয়েই। এনছাপ পরিমাণ ভাগ করছেন আমাদের বাবুর্চি। এরপরে হবে খাওয়ার পালা। খাবেন তবে কিছু দেখবেন না, এরকমের একটি পালা হয়েছে। এখন যে যা পারে সে সেভাবে খাচ্ছে। মানুষগুলো দেখে চিকন চাকন মনে হলো এদের কিন্তু পেটে সেভাবে জায়গা আছে যেভাবে একজন খাদকের পেটে থাকে। দেখেন একটা ডিম কিভাবে আস্তা গিলে ফেললো, এটাই হচ্ছে খাবারের নিয়ম।